প্রিয় দর্শক, আপনি জানেন কি সূরা কাউসারে কোন তিনটি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে? না জানলে চলুন জেনে নিই। সূরা কাওসার প্রাচুর্য পবিত্র কুরআনের একশো আটতম সূরা, মক্কায় অবতীর্ণ, এক রুকু তিন আয়াত। অপুত্রক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নাম নিশানাহীন হতভাগ্য বলে তার শত্রুরা তার বিরুদ্ধে বিদ্রুপ করলে আল্লাহ বলেন যে তাকে প্রচুর কল্যাণ দান করা হয়েছে এবং তিনি তার জন্য তার প্রভুর উদ্দেশ্যে নামাজ পড়ুক। প্রকৃতপক্ষে তার শত্রুরাই নাম নিশানাহীন হতভাগ্য। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শিশুপুত্র মারা যাওয়ার পর কাফেররা তার ওই কষ্টকর সময়ে আনন্দ করেছিল এবং বলাবলি করছিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবার নির্বংশ হয়ে গেল। সাধারণত পুত্রের মাধ্যমে বংশধারার সম্মান, ঐতিহ্য চলমান থাকে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর ছেলেসন্তান মারা যাওয়ার পর তারা বলে বেড়াচ্ছিল যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, বংশ, পারিবারিক ঐতিহ্য আর টিকে থাকবে না তার মৃত্যুর পর। এই পরিস্থিতিতে আল্লাহ এই সূরা নাজিল করে। প্রিয় দর্শক, চলুন জেনে নিই এই সূরার সারসংক্ষেপ সম্পর্কে। সূরা কাউসারের প্রথম আয়াতে, আমি তো তোমাকে কাউসার, ইহকাল ও পরকালের কল্যাণ দান করেছি। আল্লাহ হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কাউসার দান করেছে। পুত্র সন্তান মারা যাওয়ায় তিনি যে দুঃখ পেয়েছিলেন, সান্ত্বনা স্বরূপ আল্লাহ তাকে পুরস্কার দানের মাধ্যমে খুশি করে দেয়। কাউসার শব্দের অর্থ প্রাচুর্য। এটি দুনিয়া ও আখিরাতে বিশেষভাবে হাউসে কাউসার বোঝায়, যা আল্লাহ তাকে জান্নাতে দান করবে। আল্লাহ তার অনুগ্রহ ও উপহার দেওয়ার কথা বলার পর দ্বিতীয় আয়াতে বলেছেন, সুতরাং তুমি তোমার প্রতিপালকের উদ্দেশ্যে নামাজ পড়ো ও কোরবানি দাও। নামাজ পড়ার নির্দেশ দিয়েছেন। নামাজ হল শুকরিয়া আদায় ও প্রতিদানের সর্বশ্রেষ্ঠ মাধ্যম। এই নামাজ পড়তে হবে শুধুমাত্র আল্লাহরই জন্য, লোক দেখানোর জন্য নয়। এর সঙ্গে কোরবানি করার কথাও তিনি বলেছেন। তৃতীয় ও শেষ আয়াতে বলা হয়েছে যে তোমার দুশ্মন সেই তো নির্বংশ। আল্লাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর শত্রুদের কথা বলেছে। মূলত তারাই সব ধরনের ভালো থেকে বঞ্চিত, দুনিয়ায় ও আখিরাতে। সূরা কাউসারে তিনটি বিষয়ে আলোচনা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওপর আল্লাহর অনুগ্রহ হচ্ছে তিনি তাকে কাউসার প্রদান করেছেন। কাউসার জান্নাতের একটি নহর। কেয়ামতের দিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উম্মতকে তা থেকে পান করাবে। কাউসারের অর্থ অনেক কল্যাণ, নবুয়াত, কোরআন, হেকমত, ইলম, সাফায়েত, মাকামে মাহমুদ, মুজিজাকেও কাউসার বলা হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নির্দেশ দেওয়া হয় যে কাউসারের মতো নিয়ামতের শুকরিয়া আদায় করার জন্য নামাজের প্রতি যত্নবান হতে হবে, আল্লাহর জন্য কোরবানি করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এ সুসংবাদ শোনানো হয় যে শত্রুরা অপদস্থ হবে, তাদের নামনিশানা মিটে যাবে। আর এমনটাই হয়েছিল। সূরা কাউসার আয়াত এক থেকে তিন।